আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভিডিও শুরু করার আগে দিয়ে আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, যারা আমার ভিডিওটি দেখবেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। তো আমি এখানে সেমাই জর্দা বানাবো। সেমাই জর্দা বানানোর জন্য কী কী উপকরণ লাগতেছে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে চিনি নিয়ে নিলাম, নারকেল, বাদাম পরিমাণ মতো, আর সেমাই নিয়ে নিলাম চিকন লম্বা সেমাইগুলা, যে দেখেন। তো একটা কড়াইয়ের ভিতরে আমি সেমাইগুলা দিয়ে দিলাম, দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব সেমাইগুলা, একটু হাত দিয়ে ভেঙে দিব। সবাই সব রকম করে, আমি অন্যরকম করে সেমাই জর্দা করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, সহজভাবে দেখিয়ে দিব। এই যে দেখেন সেমাইগুলো আমি আগে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। এটা ধৈর্য সহকারে করতে হবে। তো সেমাইগুলো ভাজা শেষ। তা একটা পাতিলে কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম, তিনটে এলাচ আর দুই টুকরা দারচিনি আর একটা তেজপাতা দিয়ে দিলাম, আর কিছুটা বাদাম। এখন দিয়ে দেব কিছুটা সয়াবিন তেল। এখন চুলাটা জ্বালিয়ে দিব। পানিটা ফুটে আসলে, এই যে পানিটা অনেকক্ষণ ফুটিয়ে নিলাম। নেওয়ার পর আমি এখন এই যে সেমাই ভাজা সেমাইগুলো দিয়ে দিব। এই যে দেখেন, এভাবে কয় মিনিট নেড়ে চেড়ে আলতোভাবে সেমাইটা রান্না করে নিতে হবে। এখন দিয়ে দিলাম নারকেল কোরানো। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। আমার কাছে ভালো লাগে তাই আমি নারকেল কোড়াটা দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্তেছেন পানিগুলো আস্তে আস্তে শুকিয়ে আসতেছে। এই যে পানিগুলো শুকিয়ে আসতেছে, আস্তেভাবে নেড়ে চেড়ে আমি সেমাইগুলোর পানি শুকিয়ে নেব। এখন দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। এখন আবার হালকাভাবে নেড়ে দিব। তো এখন দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো। চিনি দিয়ে আমি ভালোভাবে সেমাইটা নেড়ে চেড়ে নিব। সেমাইটায় চিনি দিলে আবার পানি ছেড়ে দিব, এটা ভয়ের কিছু নাই, আস্তে আস্তে আবার শুকিয়ে যাবে পানিগুলা। আমি যেভাবে রান্না করতেছি সেম এভাবে রান্না করলে আপনাদের সেমাই জর্দাটা ভালোই লাগবে। এখন দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ঘি।
এখন দিয়ে ঘিটা দিয়ে ভালোভাবে আবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। এই যে দেখতে পারতেছেন আমার সেমাই জর্দাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। আপনারা সেম প্রসেসে এটা করবেন। এই যে নামিয়ে একটা প্যানে নিচে নিয়ে আমি দুইটা চামচ দিয়ে এভাবে এভাবে করে জর্জরা করে নিব আর ঠান্ডা করে নেব। সেমাইটা ঠান্ডা করে নিলে একদম জর্জরা হয়ে যাবে। দেখতে পারতেছেন আমার সেমাই কতটা জর্জরা হয়েছে আর দেখতে খুব লোভনীয় হয়েছে। আপনারা এই সেম প্রসেসে এই জর্দাটা বানিয়ে নিতে পারেন। তো সেমাই জর্দাটা বানানো যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারাও এভাবে বানিয়ে নিতে পারেন খুব সহজে অল্প উপকরণ দিয়ে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে জন্য অল বাটন চাপ দিয়ে।